যারা নতুন ভোটার হয়েছি আমাদেরকে একটা স্লিপ নাম্বার দেয়, তারপরে মোবাইলে একটা মেসেজ আসে, মেসেজের মধ্যে আমরা আইডি নাম্বারটা দেওয়া হয়। তো এই আইডি নাম্বার দিয়ে আমরা কিভাবে ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করব সেটা আজ দেখে নেব। তো প্রথমে আমরা এই ভোটার আইডি কার্ড পাওয়ার জন্য, ডাউনলোড করার জন্য গুগলে যাব। গুগলে যেয়ে লিখব এনআইডি, এনআইডি লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে যে উপরেই একটা লিঙ্ক এসে পড়লো, তো এই লিঙ্কটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে ওপেন করে নেব। এই যে এই সাইটটা এসে পড়লো। এখন এখানে দুইটা অপশন আছে, নতুন নিবন্ধনের জন্য আবেদন, এটা দিয়ে আপনি নতুন আবেদন করতে পারবেন ভোটার হওয়ার জন্য। আরেকটি আছে এখানে অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন। যারা আমরা ভোটারের জন্য ভোটার হয়ে গেছি এবং আমাদের কাছে ভোটার আইডি কার্ড আইডি নাম্বারটা আসছে বা স্লিপ নাম্বার আছে, এই নাম্বার দিয়ে আমরা কিভাবে ভোটার আইডি কার্ডটি পাবো সেজন্য তার জন্য আমাদের এখানে রেজিস্টার করতে হবে। এখানে রেজিস্টার করলাম, ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট রেজিস্টার, এখানে আমাদের আমাদের যে এই নাম্বারটি আছে এটা দিতে হবে, অথবা আমরা ফর্ম নাম্বারটি দিতে হবে। ফর্ম নাম্বার দেওয়ার সময় এনআইডি এফ এন লিখে তারপর আমাদের যে স্লিপ নাম্বারটা আছে এই স্লিপ নাম্বারটা বসাইতে হবে। আর না হয় আমাদের যদি যদি ভোটার আইডি কার্ডের নাম্বারটা মেসেজ এসে থাকে তাহলে আমরা এখানে মেসেজটা এই নাম্বারটা এখানে দিয়ে দিব। তারপর এখানে জন্ম তারিখটা দিয়ে দিব, দিন, মাস, বছর। তারপরে এখান থেকে আমরা এই যে কোডগুলো আছে এখানে এই কোডটা এখানে লিখে দেব। লিখে তারপরে এখানে সাবমিট করব। সাবমিট করার পর আমাদের এখানে দেখুন বর্তমান ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা, এই নামগুলো দিয়ে দিতে হবে। তারপরে স্থায়ী ঠিকানার যে বিভাগ আছে, জেলা আছে এবং উপজেলা আছে, এই এগুলো লিখে দিতে হবে। তারপর এখানে লেখার পর পরবর্তী ক্লিক করে দেব। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটা দেখাবে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি ভোটার হয়েছেন। তারপর বার্তা পাঠান, আর যদি মোবাইল নাম্বার না থাকে তাহলে মোবাইল নাম্বার পরিবর্তন করুন, এটাতে ক্লিক করলে আপনি পরিবর্তন করতে পারবেন। তারপর আপনার এখানে বার্তা পাঠানে ক্লিক করার পর এখানে ছয় ডিজিটের একটা কোড চলে যাবে আপনার মোবাইলে। এই মোবাইলে মেসেজ যাবে, মেসেজ থেকে আপনার কোডটা নিয়ে নিতে হবে। নিয়ে এখানে এক মিনিটের ভিতরে কোডটা দিতে হবে। কোডটা দেওয়ার পর এখানে বহালে ক্লিক করতে হবে। তারপর আসবে আপনার এখানে ফেস স্ক্যান। আপনি এখানে যে স্ক্যানটা আছে, যে স্ক্যান কোডটা আছে, এটা আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট নামের একটি অ্যাপস আছে, এই অ্যাপসটা ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর এই স্ক্যানটা আপনার স্ক্যান করে নিতে হবে। স্ক্যান করে ওইখানে গেলেই, সফটওয়্যারে গেলেই স্ক্যান করার অপশন আসবে। তারপরে স্ক্যান করতে হবে। স্ক্যান করার পরেই আপনার ওকে দিলেই আপনার ফেসটা স্ক্যান চাবে। তারপরে যেভাবে যেভাবে স্ক্যান চাই সেভাবে সেভাবে স্ক্যান করে নেবেন। ডানে বামে এবং চোখ পাতি দিয়ে এটা ফেস স্ক্যান করে নেবে। তারপরে যখন সবগুলো সবুজ টিক চিহ্ন হয়ে যাবে তখন অটোমেটিক্যালি এখানে লগ ইন হয়ে যাবে। এখন দেখুন সেট পাসওয়ার্ড নামের একটা অপশন আসবে, যখন অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে এখান থেকে আপনি চাইলে একটা পাসওয়ার্ড দিয়ে সেট করে নিতে পারেন আপনার আইডিটি। এখানে আপনি ক্লিক সেট পাসওয়ার্ড দিলেই এখানে ইউজার নেম, আপনার একটা ইউজার নেম দিতে হবে, আপনার যে নামটা থাকবে এই নামটা এখানে দিয়ে দিবেন ইউজার নেম হিসেবে। তবে নাম দেওয়ার সময় অবশ্যই আপনার নামটা দিবেন এবং কিছু সংখ্যা দিবেন যেন আপনার নামের সাথে কারো নাম না মিলে, কারণ একই নামে অনেক জনের থাকে। সেই ক্ষেত্রে এই কারণে ইউজার নেমটা আপনার নিজের নাম দেওয়ার পরও কিছু সংখ্যা টংখ্যা দিতে হয়, এক দুই তিন চার বা জন্ম তারিখটা দিয়ে তারপর নিচে আপনার পাসওয়ার্ড, দুইটা পাসওয়ার্ড দিতে হবে, প্রথম পাসওয়ার্ড দিতে হবে এবং পুনরায় পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার সময় আপনি মনে রাখবেন বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর এবং কিছু সাংস্কৃতিক সংখ্যা এবং অক্ষর দিয়ে দিবেন, দিয়ে আপনার পাসওয়ার্ডটা সেট করে নেবেন। তারপর এখানে আপডেট, আপডেটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একদম নিচে আসবেন, এই পেজে আসার পর ডাউনলোডে ক্লিক করে দিবেন, তারপরে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর এটা ওপেন করে নেবেন। ওপেন করে এটা প্রিন্ট করে কালার প্রিন্ট করবেন। প্রিন্ট করার পর এটাকে উল্টিয়ে দুইটা বাস করে উল্টে তারপরে লেমিনেটিং করে নিয়ে নিলে আপনার এনআইডিটি হয়ে গেল। তো এভাবে করে কিন্তু আমরা এনআইডি যে নতুন ভোটার হয়েছি ওই এনআইডি বা করে আমরা ডাউনলোড করে নিয়ে লেমিনেটিং করে নিতে পারি, যেটা এটা অরিজিনালি আপনার অফিস থেকে আনতে হয় না, এটা আপনার যে কোনো কম্পিউটার দোকানে গেলে এভাবে করে আপনি নিয়ে নিতে পারবেন। তবে যারা নতুন ভোটার হয়েছেন তাদের জন্যই এই অপশনটা। আবার যারা আরও দশ বছর আগে ভোটার হয়েছে তারা কিন্তু এভাবে ডাউনলোড গেল, রেজিস্টার করলেও আপনি ডাউনলোড করতে পারবে না। তারা আবার টাকা পেমেন্ট করে তারপরে ডাউন রিকোয়েস্ট পাঠানোর পরেই তারপরে কয়েকদিন পরে আপনার ডাউনলোডের অপশন আসে পরে ডাউনলোড করতে পারবে। তো আশা করি যারা নতুন ভোটার হয়েছেন তারা এভাবে করে ডাউনলোড করে আপনার এই কপিটা আপনারা যারা নিজেরা ডাউনলোড করতে পারবেন তারা ডাউনলোড করে নিয়ে আপনারা কম্পিউটারের দোকানে গিয়ে প্রিন্ট দিয়ে লেমিনেটিং করে নেবেন, তাইলে হয়ে যাবে। এছাড়া আপনারা যদি নিজেরা না পারেন যে কোনো কম্পিউটারের দোকানে যাবেন, সাথে আপনার এই মেসেজটা নিয়ে যাবেন যেটা এনআইডির নাম্বার আছে, জন্ম নিবন্ধনটা নিয়ে যাবেন অথবা জন্ম নিবন্ধনের যে জন্ম তারিখটা আছে সেটা জেনে যাবেন। আর আপনার যে মোবাইল নাম্বারটা দিয়ে ভোটার হয়েছেন এই মোবাইলটা সাথে নিয়ে যাবেন। আশা করি যারা নতুন ভোটার হয়েছেন তারা ভিডিওটি দেখার মাধ্যমে উপকৃত হলেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।